সমকামী তা প্রমুট করা এটা কি কোরআনে নাই কমে লুথকে আল্লাহ পাক ধ্বংস করে দিছে সুরা নামাইছে যা সমকামিতার বিরোধিতা করতেছে এটার গায়ে লাগে সমকামী না কি রে আস্তে আস্তে

শুনেন আমি আবার ওই অন্যান্যদের মতো আল্লাহ মাফ করো কেমন না যে সবাই মিলে ধরো এই করুক সেই করুক এই মেয়ে এই লোক একটা রে ধরলে কি হইব সবাই মিলে পরে বর্তমানে পরে কাহিনি কি হইব লাভ আছে কোন এটা রে গাদ্দার দূরে বুঝাই দিতে হবে মানে আস্তে করে আরামসে যে তুই কি বলতে চাস এই কারণে ধরতে হবে তোর বক্তব্য কি পেশ কর তুই মাইক নে একটা নিয়া তোর বক্তব্য বল তোর যা জবাব আছে আমি দিব আর যদি কোনো সংশয় তাকে দূর করে দিব এরপরে যদি আরো কোনো কথা থাকে সেটাও বল কিন্তু এই নো থেকে শিক্ষা দিলি কিয়া এরপরে কান ধরে উড়াইতে হইব আর তাইলে বল যে তুই বুঝতে পারছ তোর এখন কাজ কি সবার সামনে কান ধরে মাপছা তোমর রাদিয়াল্লাহু আনহু যে কথা বললাম সুকিয়তা সুবহানাল্লাহ আদর্শিক ভাবে ইসলাম কি মানুষ বানাইছে যে অমর রাজি আল্লাহ এটা আপনারা সবাই জানেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে যখন আবু জাহেল উদ্বাস সাইবা দারুণ দোয়ার মধ্যে সবাইকে বলছে যে কে আছে মোহাম্মদের কল্লাই না দিবে সোহান আল্লাহ কে আছে এমন কথার পরেও

আমি যে আলোচনাটার জন্য আগাইতেছিলাম দুই লোক ইহুদি একটা আর একটা হলো নামদারি মুসলিম এটার মতোই তারে দুই লোক বিচার নিয়ে গেছে হজরত আবু বকর কাছে কার কাছে হজরত আবু বকরের কাছে বিচার নিয়ে গেছে দুইটা লোক একটা লোক ধর্মীয় ভাবে ইয়াহুদি কি আর একটা লোক হলো নামদারি মুসলিম এর মুসলমান বলা যায় না নামদারি হজরত আবু বকর দেখলেন বিচার ফাইসালা কইরা দেখলেন মূলত এই জমিটা ইয়াহুদির পক্ষে কার পক্ষের ইসলামের সৌন্দর্য হলো যদি অমুসলিম হয় যদি অমুসলিম হয় বিচারের ক্ষেত্রে যদি অমুসলিমও থাকে তবুও রায় ফাইসালা যার পক্ষে যাওয়ার তার পক্ষেই যাবে এখন ওই নামদারি মুসলিমের আবু কর্লা বিচার পছন্দ হয় না সে গেছে রসুল্লাহ সাল্লামের কাছে ওই ইহুদিরের দর্শক কয় আয় অবকর বিচার মানি না নজবিল্লা কয় কার কাছে যাবি ক মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে যাব বিচার লয়ে গেছে মোহাম্মদ এখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম উনিও বিচার করেছেন বিচারটা গেছে এইটাও ইয়াহুদির পক্ষে কার পক্ষে একটু ভালোভাবে উদাহরণগুলো বোঝার চেষ্টা করেন মূল আলোচনাটা একটু পরে তো ইয়াহুদির পক্ষে রসুল্লাহ সাল্লাহ সাল্লামেরও সিদ্ধান্ত গেছে এই নামদারি মুসলিম এটা ইয়াহুদিরে বলতেছে আমি এই বিচারও মানি না নাউজুবিল্লা তারা দূরে লয়ে গেছে কয় আমি এই বিচারও মানি না উমরের কাছে যাবো কার কাছে উমরের কাছে রদিয়াল্লাহ এবার উমর রদিয়াল্লাহর কাছে গেছে কেহন ইয়াহুদির লোকটা একটু কষ্ট লাগছে কিরে তার নবী তাদের নবী বিচার করলো সে মানে না তখন সে উমর রদিয়াল্লাহর বলল যে আমরা এই বিচার আপনার কাছে আসার আগে আরো দুই জনের কাছে গেছিলাম কয় কার কাছে কার কাছে কয় আমরা হজরত আবু বকরের কাছে গেছিলাম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছেও গেছিলাম কয় কি বলেন কয় হ্যাঁ কয় তাদের কাছে যাওয়ার পরে আমার পক্ষে রায় দিছে ইহুদি বলতেছে কি যে আমার পক্ষে রায় দিছে সে মানতেছে না কয় এটা কি সত্যি ওই নামদারি মুসলমান বলে হ্যাঁ সত্যি আমি তোমার বিচার মানবো তাদের বিচার মানবো না কয় আমার বিচার মানবি কহা। হ একটু ব এবার উমর রদিয়াল্লাহ ঘরে গেছে কয় আমি একটু ঘর থেকে আসি ঘর থেকে আয়সা নাঙ্গা একটা খোলা তোর বাড়ি লইছে আয় হাই রিয়াই কল্লার মধ্যে একটা কূপ দিয়ে কবিচার মানছস্ত সুহান আল্লাহ দুইটা ঘটনা আপনাদের সামনে রাখলাম ওই অবুজ না বুঝক আপনারা অন্তত বোঝার চেষ্টা করেন দুইটা ঘটনা রাখলাম হজরত ওমর খলিফাতুল মুসলিমিন তাকে ব্যক্তিগতভাবে কাপড় নিয়ে আক্রমণ করা হলো নিজে জবাব দিলেন না মারতে বললেন না কাঁদতে বললেন না বরং তার ছেলেকে দাঁড় করায় বললেন বাবা বাবা তুমি তার জবাব দাও আর যখনই শুনলেন রসুল সাল্লাহ সাল্লামকে কেউ অপমান করতেছে রসুল বিচার করেছে সেই বিচার মানে না

তোমরা বেটা কবরের নিচের ওয়াজ করবা আর ওই আসমানের উপরে ওয়াজ করবা তোমরা মাঝামাঝি কথা কও কে মাঝামাঝি কথা হ্যাঁ কইবো হের বাপ দাদা কইব মানে হের মতো ভাগলে কইব বুঝেন না মানে দুনিয়াটা চলবো কাদের নীতিতে পাগল ছাগলের কথায় আপনি দেখেন না পুরো পৃথিবীর আপনি যদি বিবেকবান হয়ে থাকেন একটু চিন্তা করেন পুরো পৃথিবীর বর্তমান লিডারশিপ কাদের হাতে আপনি একটু দেখেন বাস্তবতা দেখেন না বড় বড় রাজ্যের প্রধান কত সেটা মেন্টালিটি দেখলে মনে হয় পাঁচ মিনিট যোগ্যতা না একটা মানুষের সাথে ভালো করে কথা বলার তাইলে এদের অনুসারীরা তো এদের চাইতে পাগল হবে নাকি ভালো হবে হ্যাঁ প্রিয় হাজির বলতেছিলাম যে কথাটা আসলে এবার হজরত আবু ওকর একটা উদাহরণ দিই হজরতে আবু ওকর কতটা রহমওয়ালা নরম মানুষ এটা তো সবাই জানে জানেন না আল্লাহ নবী সাহাবিদের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালাকে সমস্ত খতিবরা জুমার মধ্যে এটা বলে আপনাদের কানে অবশ্যই আসার কথা আর হাম বি উম্মাতি আবু বকর সুহানুল্লাহ অথচ এই রহম দিলওয়ালা মানুষ যখন শুনছে জাকাত দিতে অস্বীকার করছে একদল লোক কি করছে একদল লোক জাকাত দিবে না হযরতে আবু বকর কয় যারা জাকাত দিবে না আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম সুহানুল্লাহ হযরত ওমর এত গরম মানুষ না উনি আয়েশা বুঝাইতেছে আবু বকর এখন আল্লাহ রাসূল চলে গেছে মানুষ অনেক বেশি ইসলাম থেকে করে ফেলতেছে দয়া করে আপনি এখন যুদ্ধ ঘোষণা করিয়েন না খেপে গেছে হযরত আবু বকর নরম মানুষ ক্ষেপে গিয়ে বলতছে ওবা শুধু যাকাত অস্বীকার করা তো দূরের কথা রসূলের জামানায় একটা উটের রশি যাকাত দিত সেই উটের রশি না দিলেও আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব আমি আবু বকরের এক বিন্দু রক্ত থাকবে আর রসুলের জামানার ইসলাম ছাড় দেয়া হবে ইসলাম মাইনাস করা হবে আমি আবু বকরের এক বিন্দু রক্ত থাকতে আমি মানবর না বুঝছেন সাহাবাই কেন ইসলাম সোহান আল্লাহ দুইজন সাহাবির ঘটনা বললাম নিজের ক্ষেত্রে তারা কত দুর্বল নিজের ক্ষেত্রে তারা কি কিন্তু রসুলের ক্ষেত্রে কি গরম আমাদের স্বভাব হবে এমন আজকে জায়াত কারিমা তেলাওয়াত করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذین মা هو شداء وعلى الكفار رحمان وبينهم আল্লাহর রাসূল এবং তার সাহাবায়ে কেরাম কাফেরদের ব্যাপারে শক্ত মুমিনদের ব্যাপারে নরম দিলওয়ালা আমরা এক মোমিন আর এক মুমিনের ভাই ভাই এক মুসলমানের জন্য অন্য মুসলমানের জান মাল इज्जत রক্ত সম্মান সব কিছু হারাম অপর মুসলমান ভাইয়ের রক্ত জলন হারাম সম্মান হানি করা হারাম অন্যকে কটু কথা বলা হারাম আপনার সব কিছু অপর মুসলমানের জন্য হারাম করা হয়েছে একমাত্র আপনি রক্ত জড়াতে পারবেন যদি কেউ আল্লাহর নবীকে কটুক্তি করে দিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাইলে আমাকে বলেন এত এতক্ষণের আলোচনায় আমরা কি বুঝলাম রসুল্লাহ সাল্লামের আদর্শ কি যে আমরা মুমিনদের ব্যাপারে দরদি হব কি হব দরদি হব ওরে আমরা মুসলমান মনে করি কি মনে করি মুসলমান মনে করি ইমানদার মনে করি সে ভুল করতে পারে তবুও তারে মারপিট ঠ্যাংচং ভাঙেন না সে ভুল বুঝতে পারে তারে বোঝান আমরা এটা মনে করি কিন্তু যদি কোনো কাফের কোন বেঈমান কোন ইসকনের দালাল হিন্দুত্ববাদীদের দালাল ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় মুসলমানদের বাড়ি ঘরে হামলা করে আমরা তখন চুপ থাকব না এটা ইসলামের শিক্ষা আজকের শিক্ষা থেকে আমরা এটাই বুঝলাম এটাই পেলাম আল্লাহ এবং তার রাসূলের অনুসারীরা পৃথিবীর যত বড় ক্ষমতাশীল হোক দিনের বিরুদ্ধে গেলে তার বিরুদ্ধে দাঁড়ায় যায় বুঝাইতে পারি নাই দিনের বিরুদ্ধে গেলে কি করতে হবে দাঁড়ায় আর দিনের পক্ষে থাকলে সে আমার ভাই সে ভুল করতে পারে তারা কি করে দিতে হবে ক্ষমা করে দিতে হবে উদারতা দেখাতে হবে আমাদের উদারতা আল্লাহর জন্য আমাদের ভালোবাসা আল্লাহর জন্য আমরা কাউকে ঘৃণা করি সেটাও কার জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমল করার তৌফিক দান করুক সবাই আখিরি পয়গাম আপনাদের কাছে একটা দাওয়াত দিয়ে যায় প্রত্যেক প্রোগ্রামে দেওয়ার চেষ্টা করতেছি